একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সুভাষ সংঘের সকল সদস্য ভাইদের অবগতির জন্য জানানো যাইতেছে যে আগামী বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ রবিবার সকাল দশ ঘটিকায় সংঘের কনফারেন্স হলে সুভাষ সংঘের তেইশতম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সুভাষ সংঘের তেইশতম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে সুভাষ সংঘের সকল সদস্য ভাইদের সময়ের প্রতি দৃষ্টি রেখে যথাসময়ে সংঘের কনফারেন্স হলে উপস্থিত থাকার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদান্তে সুভাষ সংঘ, Kumarghat, Unakoti Tripura.